নমস্কার, আমার আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজ বুধবার, আজ বিশেষ একটি দিন, মহাশিবরাত্রির শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা রইল সকলকে। শাস্ত্রমতে মহাদেবের আরাধনার শ্রেষ্ঠ দিন হলো এই মহাশিবরাত্রি। আজকের দিনের আরাধনায় ভক্তদের মনোবাঞ্ছা পূর্ণ করে এবং সন্তুষ্ট হন শিব। তাই সকাল সকাল স্নান করেই বাড়িতেই শিব ঠাকুরের মাথায় জল ঢেলে দিলাম। এই শিবরাত্রির কঠিন নিয়ম, সারাদিন না খেয়েই থাকতে হবে, জলস্পর্শ করা চলবে না, রাত্রেও জেগে থাকতে হবে। কথায় আছে যে যতবার ঢুলবে, মনে ঘুমিয়ে পড়ার চেষ্টা করবে, শিব ঠাকুর নাকি তাকে ততবার শুল দেবে। সেই ভয়েই আমি আর শিবরাত্রির ব্রত পালন করিনি, কারণ আমার মনে হচ্ছিল আমি হয়তো সারা রাত জেগে থাকতে পারবো না, না খেয়ে দিয়ে। তবুও সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম শিব ঠাকুরের মন্দিরে, বালিপোতা। এই যে দেখুন কত ভক্তের আগমন। আমাদের গ্রামের মেয়ে বউরা প্রায় অনেকেই এই শিবরাত্রির ব্রত পালন করেছে। এই যে দেখছেন বাচ্চা মেয়েগুলো বসে আছে, ওরাও নাকি শিবরাত্রির ব্রত পালন করেছে। সেই রাত 1টা 2টোয় জল ঢালা হবে। এই মহাশিবরাত্রি হচ্ছে হিন্দু ধর্মীয় একটি গুরুত্বপূর্ণ উৎসব। এই শিবরাত্রি সাধারণত ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালন করা হয়। হিন্দু ধর্মের সর্বোচ্চ আরাধ্য দেবতা দেবাদিদেব মহাদেবের আরাধনা করা হয়। আজকের দিনেই নাকি শিব পার্বতীর বিবাহ হয়েছিল। এই রাতেই তিনি নাকি প্রলয়ের নাচ নেচেছিলেন। সাধারণত অন্ধকার ও অজ্ঞতা দূর করার জন্যই এই ব্রত পালন করা হয়। অগণিত ভক্ত আজকের দিনে শিবলিঙ্গে গঙ্গা জল, দুধ, বেলপাতা এবং ফুল দিয়ে পুজো করে। কত ভিড় দেখেছেন? বালিপোতা গ্রাম কমিটি থেকে পরমান্নেরও ব্যবস্থা করেছিল, সেটা খেয়েই বাড়ি ফিরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ, শুভরাত্রি, সবাই ভালো থাকবেন। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।